আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই গাছগুলো ছোট ছোট ফুলগুলা হয়, খুব ভালো লাগে দেখতে। ওই যে ওই হয়েছে, ওই হয়েছে। আজকে আমি একটা অ্যালোভেরা একটা পাতা নিব। এটা ই করব, মুখে দেব। এটা মুখে দিতে গেলে প্রথমে এটা এই যে দেখেন, এই যে এই যে হলুদ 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 যে কষ, এটা ফেলে দিতে হবে। এটা কিন্তু মুখের জন্য খুবই ক্ষতিকর, এই হলুদ হলুদ কষটা। এটা এরকম করে যদি রেখে দিই কোনো কিছুর সাথে, এই যে এরকম করে যদি এরকম করে রেখে দিতে হবে, এই এরকম করে রেখে দিলে এই কষটা ঝরে যাবে। ঝরে কয়েক ঘন্টা, তিন চার ঘন্টা এরকম রাখতে হবে। তাহলে এই কষটা ঝরে গেলে তারপরে এটার এটা কেটে তারপরে একটু চিনি দিয়ে মিশিয়ে যদি মুখে প্রতিদিন লাগানো যায় গোসল করার আগে বা যে কোনো সময়, দশ মিনিট রাখতে হবে, তাহলে কিন্তু মুখ একেবারে ফ্রেশ থাকে, স্কিন, মুখের স্কিন একেবারে ফ্রেশ থাকে, তারপরে সজীব থাকে, মানে খুব ভালো, দাগ টাগ কিচ্ছু থাকে না। আশা করি আপনারাও ট্রাই করবেন, কারণ এটা আমি সব সময় দিই। মাঝখানে কয়েকদিন কিছু বেশ কিছুদিন দিই নাই, ঠান্ডা লাগাইনি, তখন খুব শীত ছিল, আমি অসুস্থ, এই অবস্থায় ঠান্ডা লাগালে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে, এই জন্য ঠান্ডা লাগাইনি। এখন থেকে ভাবছি আবার দিব প্রতিদিন। আসলে আমাদের নিজেদের যত্ন নেওয়া উচিত, তাহলে আমাদের মন ভালো থাকবে, তাই না? শুধু সবার যত্ন নিলে হবে, নিজেদেরও তো যত্ন নিতে হবে। দেখি এখন আমার গাছগুলো এখন পানি দিব। দেখি আমার মরিচ গাছটার কি অবস্থা। অনেকগুলাই মরিচ হয়েছে, অনেকগুলা মরিচ থাকা অবস্থায় কিনে এনেছে, কিন্তু তারপরেও এখানে এসেও অনেকগুলো মরিচ হয়েছে।
অনেকগুলো মরিচ হয়েছে, এই যে দেখেন, অনেক মরিচ, অনেক মরিচ। এইখানেও অ্যালোভেরা ছোট লাগানো হয়েছে, আরো কয়টা অ্যালোভেরা লাগাতে হবে, কারণ দেখি এনাদের কি অবস্থা। কি কি খবর? হ্যাঁ, খাবার শেষ? তোমার জন্য ধান আনতে হবে, তোমার তো পানিও শেষ, তোমার একটা সঙ্গী আনতে হবে। দাঁড়াও, খাবার আর পানি দিচ্ছি। দেখি নিচের এর কি অবস্থা। কি অবস্থা? তুমিও একা একা? এই তো শীত গেছে, সঙ্গী পেয়ে যাবা ইনশাল্লাহ। ওর খাবার আছে, পানিও আছে। আচ্ছা, ভিতরে চলে যাচ্ছি। বাইরে খুবই ভালো অবস্থা, প্রচন্ড রোদ উঠেছে। এখনো বাবু ঘুম থেকে ওঠেনি, দেখি ওকে উঠাই।
এই কিরম সুন্দর ঘুমাচ্ছে ছোট বাচ্চাটা।
ওকে বাবু,
এই বাচ্চাটা খালি ঘুমায়।
এই দেখে বাচ্চাটা বয়স চার বছর, উপর দিয়ে চার বছর যাচ্ছে দেখছো।
ও বাবু উঠে গেছে তুমি? তোমার মন্টু মেয়া সে কখন গেছে মেডিকেলে, বুঝেছ? তুমি একা একা এই রুমে তখন ঘুমছিলে, তারপর তো বাবু এসে শুয়েছে কোন সময় জানো।
বাবু অনেক ভালো।
ওরে বাবা, এখন বাবুর সাথে মারামারি নাই? বাবুর সাথে এখন মারামারি নাই? বাবুর সাথে মারামারি আছে? বাবুর সাথে মারামারি শেষ? ওঠো, মুগ্ধ, আরো ঘুমাবা?
ঘুমাবো ঘুমাবো ঘুমাবো।
ও আচ্ছা, আরো ঘুমাবে।
উপরের পাখিটার পানি শেষ হয়ে গিয়েছিল আর খাবার খাবার দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। কি সুন্দর করে খায় ওরা। ও খেতে থাকুক, আমি একটু গাছে পানি দেব। এই গাছ দুইটা লাগাতে হবে। আমি অসুস্থতার কারণে অনেক কাজই করতে পারি না, না এসব কাজ করতে আমার আরো ভালো লাগে। গাছ, পাখি এদেরকে নিয়ে থাকতে, সময় কাটাতে আমি বেশি পছন্দ করি। এই অ্যালোভেরাটা এখনো নিয়ে নাই, এটার এটা এখনো পড়ছে, কয়েক ঘন্টা পরে নিয়ে যাব এখান থেকে। দেখি বাবু কি করছে, বাবু কি খাবে সকালে। এই পাতা ডালটা হয়েছে, এটা আমার রুমের ভিতরে। হ্যাঁ মাম্মি, কি করছো?
অনেক নুডলস খেতে ইচ্ছে করছে।
নুডলস খেতে ইচ্ছা করছে? ও, সকালে নুডলস খাবা? এই বেড গুছাইছে কে?
আমি
তুমি? তো অনেকে ভালো গুছাতে পারো, শুধু ওই এটা গুছাতে পারো নাই।
মন্টুটা দেখে মন্টুটা দেখে দেখে
ও আচ্ছা, মন্টু তো গুছাই যেতে পারে নাই, মন্টু তো সকালে মেডিকেলে চলে গেছে, তুমি তখন ঘুমছিলে, এখন তুমি গুছিয়েছো?
এরকম গুছাই।
ওইটা গুছাও নাই তো, ওই যে ওই যে ওইটা
মন্টু না গুছাতে পারি না।
কম্বল গুছাতে পারো না?
না,
ও থাক, তারপরে তুমি অনেকই সুন্দর গুছাইছো।
মন্টুটা দেখে দেখে আমি এরকম গুছাই।
তাই?
আমি মন্টু একদিন করছিলাম, তারপর আমি দেখছিলাম।
ও ঠিক আছে, তুমি কার্টুন দেখতে থাকো, আমি তোমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসি। <laughs> আমার মাম্মি এগুলো গুছাইছে, আমার বাবু সোনাটা। ওই কম্বলটা আর গুছাতে পারেনি। ঠিক আছে, বাবু কার্টুন দেখতে থাকুক, আমি চটজলদি ওর জন্য নুডলস রান্না করে নিয়ে আসি।
পোকার কার্টুন
খুব সিম্পলভাবে রান্না করব।
পোকার কার্টুন দেখছি, পোকা পোকা পোকা।
এখানে শুধু আমি পানি দিয়ে দিয়েছি দুই কাপ, যেহেতু দুই কাপ বলতে দুই কাপ বলতে এই মগের দুই মগ, যেহেতু ইয়ে দুই প্যাকেট নুডলস রান্না করব। খুব খুব সিম্পল ওয়েতে রান্না করব, যে বাচ্চারা খেতে চায় অনেক সময়, কিন্তু আমাদের অনেক সময় ইচ্ছা করে না বা শরীর অসুস্থ থাকে, তখন যাতে খুব দ্রুত সিম্পল ওয়েতে রান্না করা যায় সেটা দেখাবো।
হুম হুম এই এই হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
মগটা কিন্তু বেশি বড় না,
এ
আসসালামু
ছোট,
বাবু,
আলাইকুম, আপনি কেমন আছেন বলেন?
ভালো। এখন এর ভিতরে তেল দিয়ে দিব আর চুলাটা অন করে দেব।
ঠিক আছে।
এ বাবু, বাবু,
অল্প একটু সময়ের ভিতরেই হয়ে যাবে।
এটা একটা ই পাই।
এর ভিতরে তেল দিয়ে দিয়েছি, এখন এই পানিটা একটু ফুটলেই এর ভিতরে নুডলস দিয়ে, ডিম দিয়ে আর ওই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে উঠিয়ে নেব। এই খুব ইজি ওয়েতে রান্না। পানি ফুটে গেছে, এখন এর ভিতরে নুডলস দিয়ে দিব।
তাহলে তো এখান থেকে সিম তুলে নিয়ে আসা লাগবে না।
হতে থাকুক, এটা হয়ে গেছে হয়ে গেছে। ডিম দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিব, নুডলসের মশলাটা দিয়ে দিব।
টেস্টের মশলা, একটু লবণ আর ডিম দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে নেব। হয়ে গেছে। এখন বাবুকে দিয়ে দেব। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, এখন আর দেখতে পাচ্ছ না, ওয়াইফাই নাই।
জন্য আমি আমার হাত দিয়ে খেলছি।
এই নাও, এখানে বসে খাও।
ঠিক আছে, দারুণ হয়েছে নুডলসটা।
কে দারুণ হয়েছে নুডলসটা।
হুম,
কারেন্ট চলে গেছে, এখন আর কার্টুন দেখতে পাচ্ছে না, ওয়াইফাই অফ হয়ে গেছে। বেশি ভালো হয়েছে না কম ভালো হয়েছে?
দেখছি।
বাবুকে পেয়ারা দিয়েছি আর নুডলস দিয়েছি, এটাই ওর সকালের নাস্তা। বাবু খেতে থাকুক, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Bye bye.